ওগো নবী, তোমার গায়ের মধ্যে এত কালো কালো দাগ কেন? নবী আমি আয়েশা শুনতে চাই। নবী উত্তর দেয় না রে, খালি কান্দে। নবীর চোখের পানি বন্ধ হয় না। আয়েশা বলো, গো নবী আপনি কান্দেন কেন? আমি আয়েশা প্রশ্ন করলাম, ভালো, আপনি কান্দেন কেন? নবী বলছে, আয়েশা রে, সেদিন আমি জিবরাইলকে বলছিলাম, জিবরাইল, তাইবের মানুষকে আমি অভিশাপ দেব না, তাইবের জমিন আমি ধ্বংস করতে দেব না রে জিবরাইল। এই জিবরাইল, আমি নবী মরে যাব একদিন, দুনিয়ার বুকে এই তাইফবাসী ত্যাগী বংশ ত্যাগী আমাকে নবী হিসেবে মানি নিবে রে। স্কুল আসবো কামিমাটিতে, চার টাকা থুয়ে বাইক নিয়ে কাপ কাপ করে বাড়ি থাকি এক কিলোমিটার বিরাইলাম। আসি দেখি একদল মহিলা দল বান্ধা বানাচ্ছে। মহিলাদের সামনে দেখা গেলে তো আমার গ্রামের মহিলা, মারলো গাড়ি ডিস বেড়ে ওটি খাড়া হল, মলিয়ে চটকি উঠি হুজুরকে খাড়া হল। মক্কা ভাবি তো ভাবি করে যান গো, তোমার বিদুয় মানুষ এত সাধন পালন কে? তোমার আলে মানুষ সেই খারাপ জানেন, আমরা ভিডিও দেখে আমার শখ নাই। ওই কি রে ভাবি, ভাই মারা যাওয়ার বারো বছর হয়, এমন কিন্তু কোনোদিন সাজেন নাই গো। ইস কি সাজন সাজছে রে বা, একজন করে মনে করা যায় কলেজ যাবার লাগছে। ভাবি তোমরা জান করে গো, কন না কে? কাইও নানি হয়, কাইও ভাবি হয়, কাইও মাসি হয়, কাইও খালা হয়, কাইও কাহি হয়, মাথা কাম করে না, কি সাজো মুখটা জানেন না আমার গ্রুপ আছে। তোমার কোন গ্রুপ? আমার দুইটা গ্রুপ করি নাই, একটা হচ্ছে বন্ধন গ্রুপ, একটা হচ্ছে সেলফ হেল্প গ্রুপ। যেরকম ঠিক না ঠিক? ঠিক না বেঠে? ও ভাবি, তা তোমার স্বামী সার যাবার কনে? কয় স্বামী কালকে সারক কাল কষি না স্যার, আমার স্বামী আহিব লাগে। কয় না লাগে, তুই হাইলে হয়ে যাব। শয়তান কয় সারা দোস্তানি, তুই হাইলে হয়ে যায়, তাহলে লিবিষ্টি ফিবিষ্টি যত কিছু আছে সাজি বাড়ি ওই স্যারের কাছে যা। ঠিক না ঠিক? তো বিনা স্বামী তো কোলন দিয়ে দিবে, বিনা স্বামী তো বন্ধন দিয়ে দিবে। মা খবরদার, খবরদার মা, ওই সুন্দর চেহারাটা স্বামী ব্যতীত বেগনা পুরুষকে দেখাস না। বিশ্বনবী বাড়িতে আসলেন, আসিয়া দেখে আয়েশা আম্মাজন অত্যন্ত খুশি। নবী আসি দেখেন সব বিবিরা কাজ ব্যস্ত ব্যস্ত হয়ে আছে। নবী দেখলেন আয়েশা ওই দিন কোনো কাজের মধ্যে ব্যস্ত নাই। বাবা কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, দশটা মিনিট। নবী বলেন, আয়েশা, আয়েশা রে, আজকে আমি বড় খুশি হয়ে গেলাম, সবাই কাজে কাজে ব্যস্ত, আয়েশা তুমি এখনো কেন কাজ করো না? এই সংসারে দায়িত্ব তোমার, তুমি কাজ না করো কেন? সব কাম করতেছি, তুমি কেন বসে আছো? আয়েশা বলছে, নবী গো আপনি সত্যি বলছেন, আমি আয়েশা সকাল থেকে কোনো কাজ করি নাই। কেন করলি না আয়েশা? এই সংসারের দায়িত্ব সবার কাছে সমান, তোমারও যতটুকু অধিকার, হাফসারও অতটুকু অধিকার, উম্মা হাবিবার অধিকার, জয়নবের অতটুকু অধিকার। বর্তমান যুগে এক বাড়ির যদি দুই বেটার বউ থাকে, দেখবেন বুড়ে বুড়ি ঘর সতী আছে, বড় বেটার বউকে আমি এম এ পাস, মুই তো খোলাম বাড়ি ঝাড়ু দিতে পারেন না। ছোট বেটার বউকে মুই তো এমলের মেয়ে, মুই তো ঝাড়ু নিবে পাবেন না। লাস্টে বুড়ে বুড়ি দেখে, বুড়ি রে এলা আটটা বাজে, এলা জঙ্গলকে তার মরে সামটা খাবে। যেরকম ঠিক না আমি ঠিক বাবা। মা বলে না বলে রাখে, মা আয়েশাকে নবী বলছে, আয়েশা এই সংসারে দায়ী দায়িত্ব তোরও আছে, তুমি কাম না করি কেন বসি আছো বলো? আয়েশা বলছে, নবী গো আজকে আমিও কাম করব, তোমার অপেক্ষিত হয়ে আছি। কেন? ওগো নবী আমার মনটা চায় আজকের কাজটা আমি তোমার কাছে খুঁজে নিয়ে করতে চাই। নবী বলে, আয়েশা রে কি কাজ খুঁজে নিয়ে করবা? ওগো নবী আমার মনটা চায় আমার হাত দুইটা দিয়া আমি তোমাকে গোসল করে দেওয়ার কাজটা চাই। নবী গো আপনি যদি পারমিশন দেন আমি আয়েশা অত্যন্ত খুশি হয়ে যাব। নবী বলছে, আয়েশা রে আমাকে গোসল করে দিলে কি তুমি খুশি হবা? কলা যাই স্বামী নবী বারণ করতে পারি না। আয়েশা আম্মা এত খুশি হয়ে গেলেন, দৌড়ি আয়েশা দুই মস্ক পানি আনলেন, জল চকিটার সামনে আনলেন। নবী দিক আয়েশা গোসল করে দিবে রে। আয়েশা আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি আয়েশা এত ভাগ্যবতী নারী, নবীজিকে কোনোদিনও গোসলের দায়িত্ব পাই নাই, আজকে আমি পাইলাম আল্লাহ, আমার মতো ভাগ্যবতী নারী আয়েশার মতন কেউ না। আয়েশা নবীজিকে জল চোখের উপরে চোখের উপরে বসিয়া দিলেন। নবীজি শরীরের কাপড় গুলা আয়েশা খুলে নিলেন। আয়েশা গায়ে পানি ঢালি দিবে, নবীর দিকে তাকায়, নবীর গায়ের মধ্যে আয়েশা পানি দেয় না। নবী বলে, আয়েশা রে তুমি এনা বললি আমাকে গোসল করে দেবা, আমাকে গায়ের মধ্যে পানি দাও না কেন? আয়েশা তোমার কি হলো? আয়েশা বলে, নবী গো আমি আয়েশা তোমার গোসল দেওয়ার জন্য চোখের উপরে আনলাম। ওগো নবী, আমি আয়েশা সাত থেকে নয় বছর বয়সে আমার আব্বা তোমার সাথে বিবাহ দিয়েছে। আমি আয়েশা জীবনে তোমার খেদমত করি রে। ওগো নবী, কোনোদিন খেদমতের ত্রুটি করি নাই, আজকে আমি করব না। আজকে শুনতে চাই গো নবী, তোমার গায়ের মধ্যে পানি দেব। একটা আমার প্রশ্ন কি? ওগো নবী, তোমার শিশুকালে, তোমার বাল্যকালে ওগো নবী তোমার কোন রোগ, কোন বসন্ত, কোন কলেরা হয়েছে নাকি? ওগো নবী, তোমার গায়ের মধ্যে এত কালো কালো দাগ কেন? নবী, আমি আয়েশা শুনতে চাই। নবী উত্তর দেয় না রে, খালি কান্দে। নবীর চোখের পানি বন্ধ হয় না। আয়েশা বলো, গো নবী, আপনি কান্দেন কেন? আমি আয়েশা প্রশ্ন করলাম ভালো, আপনি কান্দেন কেন? নবী বলছে, আয়েশা রে, সেই দিনের প্রশ্নগুলো আমাকে করিও না, মনে কিছু করে দিও না, আমার খেয়াল করে দিও না, আমি নবী বড় কষ্ট পাই। আয়েশা বলো, গো নবী, কোন দিনের কথা মনে করে দিলে কষ্ট পান? নবী বলছে, আয়েশা, আমার ছোটকালে বাল্যকালে কোনো রোগ হয় না। ইসলামের খাতিরে, আয়েশা দিনের খাতিরে তাইবের জমিনে যখন আমি ইসলাম প্রচার করতে যাই, তাইবের মানুষ আমাকে চিনতে পারে না। আয়েশা, তাইবের মানুষ আমাকে পাগল বলছিল। তাইবের জমিনে তাইবাসীরা আমাকে পাথর মারি মারি আমার অঙ্গটা কালা করে দিয়েছে। সেই দিনের কথা যদি মনে করে দাও, আমি রসুল কষ্ট পাই, আমি নবীজি সহ্য করতে পারি না। ও আয়েশা রে, আমি তাইবের জমিনে যখন আমি ইসলাম প্রচার করতে যাই, আমাকে পাথর মারতে মারতে আমি তাইবের জমিনে পড়ে গেছিলাম। আমি দাঁড়াইতে পারি না, দাঁড়াইলেই বসতে পারি না। আয়েশা, সেই দিন আমার শরীরে রক্ত দিয়ে আমার শরীরের বস্ত্র রঙিন হয়ে গেছে। আয়েশা, আয়েশা, সেই দিন আমার শরীরে রক্ত দিয়ে আমার পায়ের জুতো পর্যন্ত কল কল শব্দ হয়েছিল।
সেই দিনের কথা মনে করে দিস না আয়েশা, আমি নবী কষ্ট পাই। মা আয়েশা বলল, গো নবী, আল্লাহ কি তোমার উপরে সহায় করে নাই? নবী বলছে, আয়েশা, তৎক্ষণাতে জিবরাইল আসছিলেন। জিবরাইল আসি বলছে, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, তাইবের জমিনের ইতিহাস আল্লাহ সহ্য করতে পারে না রে নবী। ওগো নবী, আমি জিবরাইল হাজির। ও নবী, আপনার জবান দিয়ে বলুন, তাইবের জমিন আমি জিবরাইল উলট পুলট করে দেব, আপনার মুখে না শুনলে আমি জিবরাইল করতে পারি না। সেদিন সেদিন আমি জিবরাইলকে বলছিলাম, জিবরাইল, তাইবের মানুষকে আমি অভিশাপ দেব না, তাইবের জমিন আমি ধ্বংস করতে দেব না রে জিবরাইল। এই জিবরাইল, আমি নবী মরে যাব একদিন দুনিয়ার বুকে, এই তাইফবাসী ত্যাগী বংশ ত্যাগী আমাকে নবী হিসেবে মানিয়ে নিবে রে। সুবহানাল্লাহ। জিবরাইল, তুমি ফেরত চলে যাও। ও জিবরাইল, একদিন আমি নবী দুনিয়া।